এবারের অঙ্ক, গানিতিক আরোহতত্ত্বের সাহায্যে প্রমাণ করো যে cos theta into cos 2 theta into cos 2 square theta up to dot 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 into cos 2 to the power n theta equals to sin 2 to the power n plus 1 theta divided by 2 to the power n plus 1 into sin theta. তাহলে আমরা জানি গানিতিক আরোহণ তত্ত্বের ক্ষেত্রে কি জানি যে প্রদত্ত বিবৃতিটাকে পিএন ধরে নিতে হয়। তাহলে এক্ষেত্রে পিএন সমান প্রদত্ত বিবৃতিটা। এই বিবৃতির জন্য লক্ষ্য করি আমরা, দেখো এখানে কত আছে 2 to the power 0 into theta, 2 to the power 1 into theta। তাহলে n এর ভ্যালু কিন্তু 0 থেকে শুরু হয়েছে, তাই n equals to 0 হলে pn বা p0 such that cos theta, এবং আমরা সমান চিহ্নের অন্যদিকে পাচ্ছি sin 2 to the power 0 plus 1 theta divided by 2 to the power 0 plus 1 into sin theta. এখান থেকে পাচ্ছি sin 2 theta, একে ভাঙলে হয় 2 sin theta into cos theta divided by 2 sin theta equals to cos theta. তাহলে আমরা n equals to 0 এর জন্য pn সত্য বলে প্রমাণ করতে পারলাম। ধরি pn n equals to m এর জন্য সত্যি, অতএব pm সমান আমরা কি পাবো cos theta into cos 2 theta into cos 2 square theta up to dot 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 cos 2 to the power m theta equals to sin 2 to the power m plus 1 theta divided by 2 to the power m plus 1 into sin theta. এখন আমরা বার করব pn n equals to m plus 1 এর জন্য সত্য কিনা। তাই pm plus 1 বিবৃতিটা আমরা লিখছি।
লক্ষ্য করো, এই cos theta থেকে cos 2 to the power m theta পর্যন্ত রেজাল্টটাকে আমরা ইউজ করব mth স্টেপের। এটা সমান হচ্ছে sin 2 to the power m plus 1 theta divided by 2 to the power m plus 1 into sin theta, আর এর সঙ্গে প্রোডাক্টে পাচ্ছি cos 2 to the power m plus 1 theta। আচ্ছা, এটা সমান আমরা কি লিখতে পারি দেখো তো, ওপর নিচে একটা 2 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে 2 into sin to the power 2 to the power m plus 1 theta into cos 2 to the power m plus 1 theta divided by 2 to the power m plus 2 into sin theta। তাহলে এটা কি হলো? 2 sin theta cos theta মানে sin 2 theta, তাহলে sin 2 theta আর একটা 2 বেড়ে গেল, তাহলে m plus 2 theta divided by 2 to the power m plus 2 into sin theta। আচ্ছা, লক্ষ্য করো তো, mth স্টেপে m এর জায়গাতে m plus 1 আসলো কিনা আমরা একটু লিখি। দেখো, sin 2 to the power m plus 1 plus 1 theta divided by 2 to the power m plus 1 plus 1 into sin theta। তাহলে আমরা কি দেখলাম? Pm plus 1 স্টেপে ঠিক m এর জায়গায় m plus 1 এসে হাজির হয়েছে। তাহলে আমরা এখান থেকে পেলাম, অতএব Pn বিবৃতিটি n equals to m plus 1 এর জন্য সত্য। তাহলে কি প্রমাণ হলো? Pn বিবৃতিটি n equals to 0 এর জন্য সত্য এবং Pn n equals to m এর জন্য সত্য, এবং এই দুটো বিবৃতি মিলিয়ে আমরা প্রমাণ করলাম Pn n equals to m plus 1 এর জন্য সত্য। তাই গানিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা বলতে পারি Pn n এর সকল মানের জন্যই সত্য, যেখানে অবশ্যই n greater equals to 0 এবং n অবশ্যই পূর্ণ সংখ্যা।